সকালের নাস্তা কিভাবে খুব সহজেই স্বাস্থ্যকরভাবে ঘরে বসেই তৈরি করবেন সে রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের রেসিপিতে থাকছে সকালের লোভনীয় নাস্তা। আর এই নাস্তাটি ছোট থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। আর আপনি স্বাস্থ্যকরভাবে ঘরে বসেই এই নাস্তাগুলি তৈরি করতে পারবেন। খেতে অসাধারণ হবে, একদম নরম তুলতুলে হবে নাস্তাগুলি। তো আজকের এই নাস্তা রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এ ধরনের সহজ সহজ নাস্তা তৈরি করে সকালের নাস্তায় সবাই পরিবেশন করতে পারে। তো একটি নাস্তা দেখিয়ে দিচ্ছি, সবজি আর ময়দা দিয়ে এই নাস্তাগুলি আমি আজকে তৈরি করেছি। আর দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে আর খেতেও কিন্তু অনেক অনেক মজার হয়ে থাকে। তো নাস্তাটা দেখেই আপনারা বুঝতে পারবেন একদম স্বাস্থ্যকরভাবে তৈরি করা যায় এ ধরনের নাস্তার রেসিপি। একদম সহজেই আপনি তৈরি করে নিতে পারবেন ঘরোয়া উপকরণে। তো দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে। আজকের ভিডিও যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। আর এ ধরনের নতুন নতুন nasta recipe পেতে হলে আমার চ্যানেলটির সাথেই থাকবেন। তো ভিউয়ার, চলুন মূল রেসিপিতে চলে যাই, কিভাবে আজকে নাস্তা রেসিপিটি তৈরি করেছি। প্রথমে একটি মিক্সিং বোলের ভিতরে দিয়ে দিলাম এক কাপ ময়দা। আপনারা চাইলে কিন্তু আটা ব্যবহার করতে পারবেন। এরপরে এক চা চামচ ইস্ট আর দিয়ে দিলাম এক টেবিল চামচ চিনি আর স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম এক টেবিল চামচ সয়াবিন তেল। সব কিছু খুব ভালোভাবে ময়দার সাথে মিক্স করে নিতে হবে। আর মিক্স করার পরে এভাবে যখন হাত দিয়ে মুঠো করবেন তখন কিন্তু ময়দাটা দলা পেকে যাবে আর ছাড়িয়ে নিলে ছেড়ে যাবে। এরপর এরপরে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ করে গাজর, গ্রেট করা গাজর দিয়ে দিয়েছি আর আলু গ্রেট করা দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি কাঁচামরিচ কুচি, কয়েকটি ধনিয়া পাতা কুচি দিয়ে সামান্য পরিমাণ একটু পানি দিয়ে খুব সুন্দর একটি ডো তৈরি করে নিতে হবে। এভাবে সফট do তৈরি করতে হবে। এরপরে এই ডোটা রেস্টে রেখে দিব দশ থেকে বিশ মিনিটের মতো। উপরে সামান্য একটু তেল মাখিয়ে দিব যাতে উপরের অংশটা শক্ত হয়ে না যায়। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করতে হবে। এই যে বিশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি আর এ পর্যায়ে কিন্তু ডোটা ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। এখন এই নাস্তাটা দেখেন, দেখতে কতটা লোভনীয় হবে, দেখেই কিন্তু আপনারা বুঝতে পারছেন। এখন এই ডোটাকে আবারও খুব ভালোভাবে মথে নিতে হবে। বোর্ডের উপর তেল মাখিয়ে নিয়েছি। এরপরে এই ডোটা বোর্ডের উপরে নিয়ে আবারও খুব ভালোভাবে মথে নিতে হবে। যত ভালোভাবে এটাকে মথে নেবেন তত কিন্তু এই নাস্তাটা একদম নরম তুলতুলে হবে আর ফুলকো হবে। এভাবে করে আমি ভাঁজ দিয়ে তিন চারবার করে উল্টে পাল্টে নিয়েছি। এখন একটি ছুরি দিয়ে এটাকে কেটে নিব। তো এটাকে আমি তিন ভাগে ভাগ করে নিব। এরপরে রোলের মতো করে এক একটা অংশ পেঁচিয়ে নিতে হবে।
এই যে এভাবে করে আমি সবগুলি পেঁচিয়ে নেব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে আপনি পারফেক্টভাবে এই নাস্তাটি তৈরি করতে পারবেন। আর এই নাস্তাগুলি ঘরোয়া উপকরণে ঝটপট তৈরি করা যায়। এই যে রোলগুলি পেঁচিয়ে বলের মতো করে নিয়েছি, এরপরে একটির উপরে একটি দিয়ে খুব সুন্দরভাবে আবারও রুটির মতো বেলে নিতে হবে। এটা আপনারা বেলুন দিয়ে বেলতে পারেন বা হাত দিয়ে এভাবে বেলে নিতে পারেন। তো আমি দুই হাতের সাহায্যে এটাকে চওড়া করে নিয়েছি রুটির মতো করে। এরপরে হচ্ছে মাঝ বরাবর ছুরি দিয়ে কেটে নিব। আর আর এটাকে পিস পিস করে কেটে নিতে হবে। আপনি যতগুলি নাস্তা তৈরি করবেন সেই হিসাবে এটা ছোট অথবা বড় পিস করে কেটে নিতে পারবেন। ঠিক আমি যেভাবে কেটে নিয়েছি এভাবে কেটে নিলে হবে। এরপরে হচ্ছে এক একটি অংশ দিয়ে আমি নাস্তাটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই যে গোল বলের মতো করে হাতে নিয়ে, আর হাতে কিন্তু তেল মাখিয়ে নিতে হবে। এরপরে হচ্ছে দুই হাত দিয়ে একটু লম্বা করে দিব। আপনারা চাইলে কিন্তু গোল বলের মতো করেও এই নাস্তাগুলি তৈরি করতে পারবেন। এখন একটি রাইস কুকারে চালনি নিয়ে নিয়েছি, আর চালনির ভিতরে কিন্তু তেল ব্রাশ করে দিয়েছি। এতে করে নাস্তাটা যখন হয়ে যাবে তখন কিন্তু খুব সহজেই উঠে আসবে। তো আরেকটি নাস্তা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে হাতে তেল মাখিয়ে তারপরে বলের মতো করে এভাবে লম্বা করে দিয়ে দিতে হবে। যে কোনো ধরনের শেপ দিয়ে আপনারা এই নাস্তাগুলি তৈরি করে নিতে পারবেন। এখন আবারও চালনির উপরে দিয়ে দিব, আর একইভাবে সবগুলি নাস্তা এভাবে আমি বানিয়ে নেব। তো আরও একটি আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথমে হাতে তেল মাখিয়ে তারপরে হাত দিয়ে এই নাস্তার শেপটা দিয়ে নিতে হবে। এতে করে হাতে লাগবে না, আর খুব সহজেই আপনি এভাবে লম্বা করে শেপগুলি দিয়ে নিতে পারবেন। তো বাকি যে নাস্তাটা আছে একইভাবে তৈরি করে নিব। এই যে সবগুলি নাস্তা আমি একইভাবে তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এগুলি হচ্ছে পানির ভাপে সিদ্ধ করে নিব। চুলায় আগে থেকে একটি হাঁড়ি বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে পানিতে বলক তুলে নিয়েছি। এরপরে চালনিটা বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব, আর ঢাকনার যে ছিদ্রটা আছে এটা বন্ধ করে দিতে হবে। দশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নেব। আর এ পর্যায়ে কিন্তু নাস্তাটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন একটি টুথপিক দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এর ভিতরের অংশটা কিন্তু কাঁচা থাকেনি, একদম পারফেক্ট হয়ে গিয়েছে। এখন হচ্ছে চুলা থেকে নামিয়ে সম্পূর্ণ আমি ঠান্ডা করে নিয়েছি, আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে এই নাস্তাগুলি। এখন হচ্ছে আমি চালনি থেকে এই নাস্তাগুলি উঠিয়ে নেব, আর সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু উঠিয়ে নেবেন, এতে করে খুব সহজেই উঠে আসবে। আর যেহেতু এখানে তেল ব্রাশ করে দিয়েছি, খুব সহজেই আপনি উঠিয়ে নিতে পারবেন। এই যে সবগুলি নাস্তা উঠিয়ে নিয়েছি। তো খুব সহজেই তৈরি হয়ে গেল সকালের নাস্তা। আর সকালে ঝটপট নাস্তা তৈরি করলে এ ধরনের নাস্তা আপনারা তৈরি করতে পারবেন। তো সকালে নাস্তা খেতে মন না চাইলে কিন্তু এভাবে নতুন নতুন নাস্তা রেসিপি ট্রাই করতে পারেন, খেতে খুবই ভালো লাগবে। আর বাচ্চারা এ ধরনের নাস্তা খেতে খুবই পছন্দ করবে। তো একটি নাস্তা দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে।
আর এটা হচ্ছে সবজি আর ময়দা দিয়ে তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু একই রেসিপিতে আটা দিয়েও তৈরি করতে পারবেন, এতে করে নাস্তাটি একদম পারফেক্ট হবে। তো ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, ভিতরের অংশটা একদম পারফেক্ট নরম তুলতুলে হয়েছে। তো এ ধরনের সহজ সহজ নাস্তার রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের পাশে থাকবেন। প্রতিদিন চেষ্টা করব আপনাদের সহজ সহজ নাস্তা রেসিপি দেওয়ার জন্য। আর দেখুন আরও একটি নাস্তা ছিঁড়ে নিয়েছি। তো এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।